রোজায় অ্যাসিডিটি থেকে রক্ষা। সারা পৃথিবীর মানুষ কম বেশি অ্যাসিডিটির সমস্যায় ভোগেন। বাংলাদেশেও এর প্রভাব ব্যাপক। আইএমএস হেলথের প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, সার্জেল, যেটি গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে পরিচিত, ওষুধটি ২০২৪ সালের ৯ মাসে সার্জেল বিক্রি হয়েছে ৯১৮ কোটি টাকা। সর্বোচ্চ বিক্রিত ওষুধের মধ্যে দ্বিতীয় ও তৃতীয় স্থানটিও গ্যাস্ট্রোলজিক্যাল জেনেরিকের ওষুধ। সাধারণ সময়ে যখন গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে মানুষ নাজেহাল, তখন রোজায় যেন তা বাড়তি চিন্তার কারণ। এই সময় খাবারের সময় থেকে শুরু করে শ্রম ঘন্টা, ঘুমের সময় সবকিছুতেই আসে পরিবর্তন। ফলে চিন্তার রেখা যেন আরও বেশি গাঢ় হয়। রোজায় গ্যাস্ট্রিকের যেসব লক্ষণ দেখা দিতে পারে: ১. পেটের ওপরের অংশে ব্যথা হবে। ২. বুক জ্বালাপোড়া করবে। ৩. খাবারের সময় বুকে বাঁধ পড়ার মতো অনুভব হবে। ৪. টক ঢেকুর আসবে। ৫. বমি বমি ভাব থাকবে এবং খাবারের চাহিদা কমে যাবে। ৬. অল্প খাবারেই পেট ভরে আসবে। ৭. খাবারের আগে পরে পেট ব্যথা করবে। গ্যাস্ট্রিক সমস্যা রক্ষায় করণীয়: খাবারের পরিবর্তন আনতে হবে। ইফতারে অতিরিক্ত তৈলাক্ত খাবার কিংবা তেলে ডুবিয়ে যেসব খাবার তৈরি করা হয়, যেমন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, চিকেন ফ্রাই, জিলাপি ইত্যাদি যতটুকু সম্ভব পরিহার করতে হবে। রোজা রাখার পর একসাথে অনেক বেশি খাবার খাওয়া যাবে না। অনেকে ইফতারে বসেই অনেক খাবার খেয়ে ফেলেন, এটি কখনোই করা যাবে না। ইফতারে রাখতে পারেন খেজুর। খেজুরের মধ্যে শর্করা ছাড়াও প্রায় সব ধরনের ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, যা সারাদিন রোজা রাখার পরে অনেকটা ঘাটতি পূরণ করবে। তবে খালি পেটে ভিটামিন সি জাতীয় খাবার গ্রহণের সতর্কতা রাখতে হবে। রোজায় ইফতারের টেবিলে লেবুর শরবত যেন ইফতার শুরুর পানীয়। অনেকে রোজা ভেঙেই লেবুর শরবত খেয়ে ফেলেন, কিন্তু টক জাতীয় ফলে ভিটামিন সি এর পাশাপাশি সাইট্রিক অ্যাসিড থাকায় খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। ঝাল খাবার পাকস্থলীতে অ্যাসিডিটির পরিমাণ বাড়িয়ে দেয়, তাই মশলা জাতীয় ও অতিরিক্ত ঝাল খাবার পরিহার করতে হবে। চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। ৭. চা কফির পরিমাণ কমিয়ে আনতে হবে। তবে বাঙালির জীবনে চা বা কফি ছাড়া চলেই না। তবে সারাদিন রোজা শেষে বা ইফতারে ভারী খাওয়ার পর দুধ মিলিয়ে চা কফিও হতে পারে গ্যাস্ট্রিকের সমস্যার কারণ। ক্লান্তি কাটাতে হাতে তুলে নিতে পারেন লেবুহীন রং চা বা ব্ল্যাক কফি। তবে এই সময়ে চা বা কফি থেকে বিরত থাকাই স্বাস্থ্যের জন্য উপকারী। যাদের গ্যাস্ট্রিক ছাড়াও শারীরিক অন্যান্য সমস্যা বা রোগ হয়েছে, তাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিজেদের খাবারের মেনু বা ওষুধ গ্রহণের রুটিন সাজাতে পারেন। News desk, Views Bangladesh.